একবার চার্জ দিলে ছয় মাসও চার্জ যাবে না।
কঠিন একটা মাল ভাই।
খুবই চমৎকার, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং হ্যান্ডি একটা প্রোডাক্ট। দেখেন ডিজিটাল ডিসপ্লে সহ, এই যে দেখেন এটা কত পার্সেন্ট চার্জ থাকবে সবকিছু কিন্তু এখানে দেখাবে। দেখেন এটা জাস্ট হচ্ছে দিবেন, একবারে হচ্ছে জিরো হয়ে যাবে।
জি জি, একেবারে জিরো হয়ে যাবে।
খুবই চমৎকার, কত হেভি মেশিন। হ্যাঁ, দিবেন আর কি গ্যাট গেট করে কাটবেন। ওকে,
পৃথিবীর বুকে সবচেয়ে সেরা একটা মেশিন জুপিটার জাপান। আর এটা আপনার all life time service warranty, আর এগুলো আমার মনে হয় নষ্ট হওয়ার কিছু নাই।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা ট্রিমারের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে ট্রিমার নিতে চান, আজকে মোটামুটি বাংলাদেশের যে সকল ট্রিমারগুলো সবচেয়ে বহুল পরিচিত, যারা পাইকারি নিতে চান পাইকারি দামে নিতে পারবেন। আমরা সরাসরি অফিস থেকে রয়েছি, আজকের ভিডিওটা করছি তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্স, আর তাদের অ্যাড্রেসটা আমরা বিস্তারিত জানবো। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আমাকে ভালো রাখে ভাইয়া,
আচ্ছা ভাই, আপনাদের এই যে ট্রিমারগুলো আমরা দেখছি, এগুলো আপনারা সরাসরি সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি সরাসরি এসে নিতে চায়, আপনাদের একটু ঠিকানাটা আমাদেরকে একটু বলবেন।
খিলগাঁও শান্তিপুর স্কুলের সামনে আসলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, একবারে খিলগাঁও শান্তিপুর স্কুলের পাশে হচ্ছে তাদের এই অফিসটা। আমরা কিছু ট্রিমার দেখবো। ভাইয়া, সবচেয়ে কত টাকা থেকে, মানে সর্বনিম্ন কত বাজেট থেকে ট্রিমার আছে?
তিনশো পঞ্চাশ সাইফুল ভাই, আজকে আজকে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা থেকে।
জি, সারা বাংলাদেশ।
এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন? আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু শুরু করি তাহলে। তিনশো পঞ্চাশ টাকা ট্রিমার দিয়ে আমরা একটু শুরু করতে চাই।
এই শুরু,
তো বাংলাদেশের সবচেয়ে বহুল পরিচিত ট্রিমারটা একটু বক্সটা আমরা একটু দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে ভিনটেজ টি নাইন,
একটু বক্সটা দেখেন। হ্যাঁ, আলাদা এগুলি কম, এটা বেন্টেক্সের।
রিচার্জেবল ব্যাটারি থাকে।
হ্যাঁ, এটি এটি হলো খোলা ব্যাটারি, এগুলি নর্মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে একবারে কম দামের ভেতরে যারা চান, এটা কিন্তু বডিটা হচ্ছে আবার মেটাল বডি, দেখেন। হ্যাঁ, খুবই চমৎকার একটা ট্রিমার। এটার দাম থাকবে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তবে এগুলো কোয়ালিটি কিন্তু ভালো না, অনেকে চায়, তারপরেও কিন্তু এগুলো আপনারা হচ্ছে ছয় মাস এক বছর ইউজ করতে পারবেন অনায়াসে।
ভালো না
আচ্ছা, আমরা যদি ভালো কম বাজেট কিন্তু ভালো এটা চাই, তাহলে আপনি কোনটা আমাদেরকে সাজেস্ট করবেন?
ভাইয়া, এই বেন্টেক্সেরই ভালোটা, বেন্টেক্সেরই অরিজিনাল টাইপ সি চার্জার যেটা, ওইটা যেটা যেটা টাইপ সি চার্জার হবে, এটা লং টাইম ইউজ করতে পারবেন,
অরিজিনাল একটা প্রোডাক্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু হচ্ছে ব্যাটারি ফিক্সড ভেতরে।
ফিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা ভিনটেজ টি নাইন এ কিন্তু অরিজিনালটা, টাইপ সি চার্জার। এটার দাম কত রাখছেন ভাই?
এটা ভাইয়া পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা,
এটা আপনি ইউজ করতে পারবেন, দুই পাঁচ বছর ইউজ করতে পারবেন, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো, দুই পাঁচ বছর ইউজ করা যাবে। আরেকটা বিষয় জুয়েল ভাই, যদি কেউ এখন ঢাকার বাইরে থেকে দেখে, আপনারা কি বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেওয়ার সিস্টেম কি?
এটা আপনারা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা আমাকে ফোন দিবেন।
ধরেন এই পাঁচশো টাকার প্রোডাক্টটা আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
এটা আমার আমার কোনো টাকা মানে প্রোডাক্টের কোনো প্রোডাক্টের কোনো টাকা দিতে হবে না ভাইয়া।
প্রোডাক্টের দাম দিতে হবে। আচ্ছা, এগুলো ঢাকার বাইরে গেলে কয় টাকা কুরিয়ারের খরচ আছে বা
একশো বিশ টাকা আসে, দেড়শো টাকা আসে, হোম ডেলিভারি একদম বাসা চলে যাবে,
হোম ডেলিভারি দেওয়া যাবে তো? আচ্ছা আচ্ছা, মানে শুধু আপনার যে ডেলিভারি খরচ একশো টাকা, একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা, এই টাকাটা আগে দিবেন, প্রোডাক্ট আপনার সামনে যাবে, প্রোডাক্ট বক্স থেকে খুলে আপনি বাকি টাকা দিয়ে দিবেন, মানে প্রোডাক্টের দাম দিয়ে আপনারা প্রোডাক্ট নিয়ে যাবেন।
বাকি টাকা দিবেন। জি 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 জি।
আচ্ছা ওকে, আমরা আরেকটা প্রোডাক্ট দেখাতে চাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে এই বেন্টেক্সের বেন্টেক্সের যেই মডেলটা দেখতেছেন, এই হ্যাঁ, এটা হলো এর পরবর্তী মডেলটা, যেটা একটু হেভি চায়, মানে হেভি ডিউটি চায়, অনেকে হেভি ডিউটি চায়, ভাই আমি একটা মেটাল বডির একটা হেভি ডিউটি নেব, ঠিক আছে।
এটা ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা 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 আচ্ছা, ও এটা
এটা হলো আবার ডিসপ্লে সহ।
এই যে দেখেন, এটা কত পার্সেন্ট চার্জ থাকবে সবকিছু কিন্তু এখানে দেখাবে। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে সহ ভিনটেজ টি নাইনের চমৎকার আরেকটা প্রোডাক্ট।
আরেকটা প্রোডাক্ট, এটা এটা হলো খুব হেভি একটা হেভি মেশিন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এগুলোতে কি শুধু চুল না চুল দাড়ি
চুল কাটতে পারবে, দাড়ি কাটতে পারবে, সব অল ইন।
সবই করা যাবে? আচ্ছা আচ্ছা, এটা এটার দাম
আর এটা লং টাইম ইউজ করতে পারবে, এটাই হলো লং টাইম ইউজ করতে পারবে।
এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা আপনার প্রাইস দেবো আজকে আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আর আগে দেখিয়ে দেখেছিলাম ওটা পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, এরপরে আরেকটা
আর এরপরে হলো একটা হবে হলো এটা কেমির, ঠিক আছে?
কেমির, মানে ভিনটেজ টি নাইনের মতো কেমি করছে একটা প্রোডাক্ট।
কেমি কেমি কোম্পানি করছে। এটা আপনার বাজারে আঠারোশো দুই হাজার টাকা সব জায়গায় বিক্রি হয়, কিন্তু আমরা ওই দাম দিচ্ছি না, আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এক চার্জে কয়বার আমরা মানে কতক্ষণ চালানো যাবে, মানে কয়বার দাড়ি কাটতে পারবো?
এটা আপনি এক চার্জ দিলে আপনি প্রায় এটা এক এক দুদিন যাবে, ইউজ করতে পারবেন, মানে ফ্যামিলি ইউজের জন্য।
এক দুই দিন আপনারা ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যামিলি ইউজের জন্য, মানে আপনি যদি, আচ্ছা কত ঘন্টা?
আর আর যদি আর যদি ঘন্টা ইউজ করেন, এটা আধা ঘন্টার মতন যাবে কেমিটা।
আধা ঘন্টা। তার মানে আপনার যদি দশ মিনিট চা, মানে
এটা আবার এই কেমির থেকে আবার এটা বেশি যাবে বেনটেক্সটা, এটা আপনি ঘন্টা ঘন্টা দুয়েক তো যাবেই, ঘন্টা দুয়েক।
এটা কতক্ষণ যাবে? এক ঘন্টার প্লাস, ঘন্টা দুই এক প্লাস।
আবার এটা এই বেনটেক্সের ভিতরে সবচেয়ে দামিটা, সব বেনটেক্সের ভিতরে সবচেয়ে দামিটা এই প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। ভিনটেজের ভেতরে সবচেয়ে, এটা কয় ঘন্টা চার্জ থাকবে?
এটা চার ঘন্টা,
চার ঘন্টা। তার মানে আপনারা যদি, আমি চিন্তা করি, অনেকে হচ্ছে সপ্তাহে দুইবার শেভ করেন, তারা মোটামুটি
এটা এক মাস চলে যাবে, একদম এক মাস চার্জ দিতে হবে না।
এক মাস, কোনোটা দুই মাস। ভাই আমি ইউজ করিনি যে দুই মাস চলে যায়। তো সেক্ষেত্রে এটার দাম থাকবে হচ্ছে, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে ওয়ান ইয়ার্স অফিসিয়াল গ্যারান্টি থাকবে।
অবশ্যই এটা প্যাকেটটা আপনি দেখাই দিন ভাইয়া, এটা এটা কোম্পানি গ্যারান্টি সহ, অন্য কোনো মালের ভিতরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু লেখা থাকে না।
হ্যাঁ, এটার দাম থাকবে কত টাকা ভাই?
জি, এটা ভাইয়া তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা আমার কাছে ছাড়া যদি অন্য কারো কাছে হতো ভাই, এটার দাম হতো তিন হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই কিন্তু আমরা আবারও বলছি হোলসেল বিক্রি করে, এই জন্য আপনারা পাইকারি দামে তার কাছ থেকে।
এই যে দেখেন এটা কেমির মাল, এই যে এটা কেমির মাল আঠারোশো টাকা বিক্রি করে,
আচ্ছা, এটা আমরা দাম বলেছি হচ্ছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
মার্কেট যাচাই করবেন,
কিন্তু আমি আমি চাই এগুলি আপনি কেমি কেমি এগুলি না নিয়ে সবচেয়ে বেটার হবে বেনটেক্সে যদি নেন, তো এটা নিয়ে যাবেন বেনটেক্সের দামি, হ্যাঁ হ্যাঁ ঘন্টা দুয়েক অনায়াসে চালাতে পারবেন।
চার্জ দুই ঘন্টা প্লাস
আর যদি আরও হাই রেঞ্জে চান তাহলে এটা নিতে পারেন, হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি বেনটেক্সের ভিতরে, ঠিক আছে?
ভিনটেজের ভিতরে।
তেরো তেরোশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
আর এটা এটা হবে আটশো পঞ্চাশ, এটা হবে এগারোশো টাকা, আর এটা হবে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা ওকে, ভিনটেজ আমরা দেখলাম, এরপর আমরা কোনটা দেখবো?
এই বেনটেক্স কমপ্লিট করে দিলাম আমি। একটা ভাইরাল একটা প্রোডাক্ট দেখি এই বাজারে, যেটা সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, এই বাজারে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট চলতেছে three in one.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা three in one নাকি?
এটা হলো three in one.
Three in one, okay.
এই মডেলটা হলো এখন বাজারে চলতেছে খুবই। এটা হলো চুল কাটার জন্য, এটা হলো অল ক্লিন, এটা হলো নোসার, এটা হলো নোসার
আচ্ছা, এই যে নাকের পশম পরিষ্কার করার জন্য আছে।
করার জন্য, এটা নোসার, ঠিক আছে?
আচ্ছা
এটা হলো আপনি যদি আপনি চান এই যে এরকম ভাইয়া, আমার এই যে দাড়িটা দেখেন, আমি আমি ক্লিন করে ফেলি,
আচ্ছা, ওকে, দেখেন এটা জাস্ট হচ্ছে দিবেন, একবারে হচ্ছে জিরো হয়ে যাবে।
জি জি একেবারে জিরো হয়ে যাবে। আমি আমি মোস্ট আমি কমপ্লিট করতেছি এই সাইডটা, ঠিক আছে?
আচ্ছা দেখেন, হ্যাঁ আমরা যদি দেখাই এই একবারে কিন্তু হচ্ছে জিরো হয়ে যাবে। দেখেন খুবই চমৎকার।
জিরো হয়ে যাবে, জিরো হয়ে যাবে।
আচ্ছা, এটা কতক্ষণ চার্জ থাকবে ভাই?
এই যে দেখেন আমার আমার এখানে দেখেন আছে ভাই, আমি কিন্তু কমপ্লিট করিনি, আরেকটাতে কমপ্লিট করবো।
দেখেন এটা কিন্তু, আচ্ছা আচ্ছা ওকে, তো একটু রেখে দিলাম আমরা।
ওকে ওকে রেখে দিলাম, আরেকটাতে কমপ্লিট করতে হবে।
আচ্ছা, এটা এটা চার্জ কতক্ষণ থাকবে ভাই?
আমি এটা ভাইয়া চার্জ দিলে আপনি অনায়াসে, একদম অনায়াসে একটু দেখে দেন।
একটু প্রোডাক্টটা দেখাই আমরা। আচ্ছা, এটা কেমির একটা চমৎকার প্রোডাক্ট। এটা এক চার্জে কতক্ষণ জুয়েল ভাই?
এটা এক চার্জ যদি দেন, এক চার্জে আপনার চলবে প্রায় আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এরকম।
চল্লিশ মিনিটের মতো টানা যদি চালান।
এই যে এটা প্যাকেট একটু দেখা দেন ভাইয়া, এই যে কেমির মডেলটা হলো six three three zero.
আচ্ছা ওকে, এই যে কেমির মডেল, এটা আমরা মডেলটা বলে দিচ্ছি six three three Zero. দাম পড়বে হচ্ছে কত টাকা?
এটা ভাইয়া দেখবেন বাংলাদেশ সবচেয়ে বড় ইম্পোর্টার, বাংলাদেশ সবচেয়ে বড় ইম্পোর্টাররা যারা আছে তারা সর্বনিম্ন প্রাইস দিছে এই বাজারে লাস্ট ভিডিওতে হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমি ভাই ইম্পোর্টার না, কিন্তু আমি ভাই ছোট একটা দোকানদার ভাই, আমি এখন দোকানও নিতে পারিনি ভাই, সেই জন্য আমি দিচ্ছি মাত্র আটশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কি বলেন, আটশো বিশ টাকা এই প্রোডাক্ট।
হ্যাঁ ইম্পোর্টার দিচ্ছে হাজার পঞ্চাশ, আর আমি দিছি কত ভাইয়া?
আচ্ছা, আটশো বিশ, চমৎকার,
আটশো বিশ। আর এটা খুচরা বাজারে যদি যান, খুচরা বাজারে এটা চোদ্দোশো পনেরোশো অনায়াসে বিক্রি করে যে কোনো জায়গায়।
অনায়াসে বিক্রি করে।
আপনি মডেল যাচাই করে দেখবেন ভাই, আমার মুখের কথা না, আমি মুখের কথা বলি না।
আচ্ছা, মডেল যাচাই করলে বুঝতে পারবেন।
কেমির এই মডেলটা, আর যদি এইটার অরিজিনালটা এসটিসি ব্র্যান্ডের নেন, ইউএসএর ব্র্যান্ড, যদি এই থ্রি ইন ওয়ানের ভিতরে যদি নেন, এই যে এইটা যদি এর থেকে হাই কোয়ালিটি নেন থ্রি ইন ওয়ান, এটা এসটিসি
আচ্ছা ওকে, আচ্ছা, কেমি থ্রি ইন ওয়ান আর একটু হাই কোয়ালিটি। ও সরি, এটা এইচটিসি ব্র্যান্ডের। হ্যাঁ, মানে জিনিস দেখতে সেম, আপনারা হচ্ছে কোয়ালিটি ভালো।
একই আইটেম দুইটা, এটাও থ্রি ইন ওয়ান,
এটা চার্জ কতক্ষণ থাকবে ভাই?
এটা এক দেড় ঘন্টা। এই যে দেখেন একটু এসটিসিটা দেখায় দেন,
দেড় ঘন্টা। এই যে one zero double eight model H T C super grooming kit three in one, এটার প্রাইস কত রাখবেন?
থ্রি ইন ওয়ান। এটা ভাইয়া আমরা যদি দেবো আজকে সীমিত প্রাইস একেবারে হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা যদি নেন আপনি মনে করেন যে না আর মেশিন কিনতে হবে না ভাই, এটা আওয়াজ স্পিড সব বেশি।
মানে ও রে, এটা খুবই হেভি। মানে এটা যদি চান যে আপনি চান যে পাঁচ সাত বছর একটা মেশিন চালাবেন, তাদের জন্য এটা ইউএসএ ব্র্যান্ড।
এটা হলো ইউএস এর ব্র্যান্ড, আর এটা হলো China brand কেমি।
আচ্ছা, China brand. ওকে ওকে। আচ্ছা, এরপরে আমরা আরো একটা প্রোডাক্ট দেখাতে চাই।
এখন বিজিআরে চলে যাই না ভাইয়া, পৃথিবীর এখন ভাইরাল প্রোডাক্টগুলো বিজিআর।
আচ্ছা, ভিজিআর দেখাই। ভিজিআর, আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে
বিজিআর এর এই একটা মডেল দেখেন ভাইয়া, এই একটা মডেল দেখেন nine three seven, nine three seven ডিজিটাল ডিসপ্লে সহ নাইন থ্রি সেভেন, ঠিক আছে ভাই।
ওকে, nine three seven digital display সহ। ওকে, নাইন থ্রি সেভেন খুবই চমৎকার, এই যে ডিজিটাল ডিসপ্লে সহ। এটা আমি পার্সোনালি ইউজ করি, দুই মাস চলে যায়, মানে দুই মাস যায় একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। এটাও থ্রি ইন ওয়ান, সাথে আরো কিছু ব্লেড দেওয়া আছে। এটার দাম কত রাখছেন?
ভাইয়া এটা এটা আমাদের বিক্রি হলো আঠারোশো, দুই হাজার, বাইশশো, এগুলি বিক্রি, খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
এখন আমি আমাদের বড় বড় ইম্পোর্টাররা এটা প্রাইস দিচ্ছে, আমি লাস্ট প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, লাস্ট প্রাইস দিচ্ছে চোদ্দোশো পঞ্চাশ ইম্পোর্টার।
চোদ্দোশো পঞ্চাশ। আপনি কত দিবেন? আপনি কত দিবেন?
আমি তো ভাই ছোট দোকানদার ভাই, আমি কি রেট দিতে পারি বলেন তো ভাই?
আপনি কি আরো বেশি দিবেন নাকি?
আর কি আমি বেশি না দিলাম চলুন কি হবে ভাই?
আচ্ছা, এখন কত দিবেন তাইলে?
তাহলে আমি এটা বারোশো পঞ্চাশ দিয়ে দিলাম আজকে,
মাত্র বারোশো, ইম্পোর্টারের থেকেও দাম কম, বারোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু চমৎকার এই ট্রিমারটা নিতে পারবেন। বারোশো পঞ্চাশ, Nine three seven এটা।
নাইন থ্রি seven. অনেকে বলবে ভাই, আমার আমি আরেকটা কথা বলে দিই, অনেকে বলবে ভাই দেখবেন এটার ভিতরে কপি মাল আছে, এটার ভিতরে অরিজিনাল মাল আছে, অযুক্তি।
আচ্ছা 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 আচ্ছা, এটা আসলে কপি হয় না।
নাইন থ্রি সেভেন একটাই হয়, এগুলি হয় না কপি। যারা বলে এরা কি বলে জানেন, এরা হলো ধোকাবাজ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
মানে একটা আপনাকে মানে ফালাবে, এটা কিন্তু দেখেন এখানে লেখাই আছে মেড ইন চায়না বা মেড ইন পিআরসি লেখা, হ্যাঁ মানে চায়না আর কি।
পিআরসি লেখা, এটা ব্র্যান্ডটা হলো ইউএস এর ব্র্যান্ড,
তো ভিজিআর ইউএস এর ব্র্যান্ড, ভিজিআর এই চমৎকার ডিজিটাল ডিসপ্লে সব বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে ভিজিআর এর আরেকটা প্রোডাক্ট দেখছি।
বিজিআর এর আরেকটা মডেল আসছে, একদম আপগ্রেড, একদম আপগ্রেড। যা একদিন চার্জ দিলে আমার মনে হয় ছয় মাসে চার্জ যাবে না ভাই,
ওকে, আচ্ছা, একবার চার্জ দিলে ছয় মাসও চার্জ যাবে না।
কঠিন একটা মাল ভাই।
খুবই চমৎকার, অসাধারণ একটা প্রোডাক্ট। মডেল আমরা দেখছি, এটা হচ্ছে নাইন সিক্স থ্রি, ভিজিআর এর নাইন সিক্স থ্রি, চমৎকার। এটার দাম কত রাখছেন?
ভাইয়া এটা প্রাইস হলো খুচরা বাজারে প্রাইস পঁচিশশো পঞ্চাশ, আজকে যারা ইম্পোর্টার এরা প্রাইস দিচ্ছে এটা ষোলোশো পঞ্চাশ, আমি দেবো কত?
আচ্ছা আচ্ছা, কত ভাই?
আমি একই প্রাইস দিয়ে দিলাম, যান বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আমার দোকান নেই ভাই, আমার কোনো খরচ নেই ভাই,
আচ্ছা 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 আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা একবারে পাইকারি দামে নিতে পারবেন। ওকে, তো আমরা যে দামগুলো বলছি আশা করি আপনারা যারা নিতে চান দ্রুত, কারণ প্রোডাক্টের কিন্তু দাম বাড়ে কমে, আপনারা একটু দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। প্রবাসী ভাইরা যদি অর্ডার করে ভাইয়া তাদের আত্মীয় স্বজনের জন্য।
তাদের জন্য এই প্রাইসটা ভাই মেনলি।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের আমাদের এই অনলাইনে কেনাকাটা নাইনটি নাইনটি পার্সেন্ট করেই প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইদের জন্যই আজকে প্রাইস।
প্রবাসী ভাইয়েরা। আচ্ছা আচ্ছা, ভিজিআর এর আরেকটা প্রোডাক্ট দেখছি, ওরে এত সুন্দর একটা প্রোডাক্ট।
কিউট মডেল, এটাকে বলা হয় কিউট মডেল।
এটা ট্রাভেল যারা করবেন আমার মনে এর থেকে দেখেন এটা কিন্তু ইন্ডিকেটর আছে কতটুকু চার্জ থাকবে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা ট্রিমার এবং লেখাই আছে কিন্তু এটা hair trimmer. হ্যাঁ, আপনারা চুল দাড়ি সবই করতে পারবেন। এটার মডেল হচ্ছে নয়শো বত্রিশ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আপনাকে দেখায় দিচ্ছি, বক্স না দেখালে অনেক ভাইয়েরা বলে যে ভাই কি এটা বিজিআর এর ভিতরে নাম করা একটা মডেল নাইন থ্রি সেভেন nine three two
এই যে বক্সটা আমরা দেখাচ্ছি। আচ্ছা, এটা professional hair trimmer নয়শো বত্রিশ মডেল, দাম থাকবে কত টাকা ভাই?
নয়শো বত্রিশ। এটা প্রাইস থাকবে হলো পঁচিশশো নিচে, তো এটা বেচলে পোষায় না, কিন্তু আমি প্রাইস দেবো সিমিলার, একদম সিমিলার বাইশ বারোশো পঞ্চাশ।
আচ্ছা, কত? কি বলেন, ভিজিআর সব বারোশো পঞ্চাশ,
আমি বললাম না ভাই, ব্যবসা আমি দেখবো কারায় আমার কাস্টমার ভাইদের বেশি নেয়, আমি আর চাই না যেন আমার কাস্টমার ভাইরা ঠকুক।
বেশি নাই। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এরপরে এইচটিসির একটা মডেল দেখছিলাম, এটা কি?
এর নাম করা ভাই, এটা নাম করা, দেখবেন এটা করোনার পরের থেকে এটা যেভাবে মানুষ এটা বেচা মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, HTC একশো উনআশি মডেল।
দেখেন ভাই HTC নাম করা একটা মডেল, একশো উনআশি মডেল এটা, এটা হলো হোয়াইট, এটা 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 হলো হোয়াইট ডায়মন্ড,
আচ্ছা, ওকে, আইএসও সার্টিফাইড। আচ্ছা আচ্ছা, মানে সিলভার কালারের একটা প্রোডাক্ট, ডিজিটাল ডিসপ্লে সহ।
একদম হোয়াইট ডায়মন্ড
দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং হ্যান্ডি একটা প্রোডাক্ট। দেখেন ডিজিটাল ডিসপ্লে সহ খুবই চমৎকার, কত পার্সেন্ট চার্জ আছে সবকিছু আপনারা দেখতে পারবেন, অসাধারণ। হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন ভাই?
ভাইয়া। এটার প্রাইসটা বাজার, আমি বাজার প্রাইস কেন বলতেছি ভাই, বাজার প্রাইস না বললে আমার ভাইরা যাচাই বাছাই না করলে হবে না।
আপনারা যাচাই করলেই বুঝতে পারবে।
এটার প্রাইস বাজারে আঠারোশো পঞ্চাশ, একদম মিনিমাম প্রাইস, ইম্পোর্টারের প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আজকে আমি প্রাইস দেবো এটা একবারে মানে একেবারে আমি তো ইম্পোর্টার না, আমি তো খুচরা ব্যবসায়ী, আমি একেবারে প্রাইস দেবো বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, মাত্র বারোশো টাকা।
আমার আমি আগেই
আচ্ছা, এগুলো অনেকের ট্রিমার যদি নিয়ে সমস্যা হয় যে ভাই এগুলোর তো আসলে মানে যেহেতু চাইনিজ প্রোডাক্ট কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তারপরেও এগুলো বাজারে খুবই খ্যাত, আপনারা যারা ইউজ করেন জানেন। যদি কোনো সমস্যা হয় ভাই সার্ভিস কি পাওয়া যাবে কিনা?
ভাই, আমাদের লাইফ টাইম সার্ভিস গ্যারান্টি থাকবে। আমাদের আমাদের দোকান হয় নাই, কিন্তু সার্ভিস সেন্টার আছে ভাই।
লাইফ টাইম, মানে আপনার যে কোনো সমস্যা হলে নক দিবে।
হ্যাঁ, বাইতুল মোকাররম আমার একটা সার্ভিস সেন্টার আছে। আপনার আট নম্বর গেটে আসলে আমাদের, আপনাদের যদি আমার থেকেও না নিয়ে থাকেন, অন্য কারোর থেকে মাল নিয়ে থাকেন, আপনারা ট্রিমার সার্ভিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সার্ভিসে কোনো টাকা লাগবে না।
আচ্ছা,
যদি পার্টস লাগে সেক্ষেত্রে আপনারা বহন করলেন, সেটাই।
বহন করবেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এরপর একটা আমরা চলে যাব, আরো একটা প্রোডাক্ট দেখাবো। এই পাশে মানে আপুদের জন্য,
হ্যাঁ, লেডিস লেডিস একটা লেডিস ট্রিমার, মানে লেডিস ট্রিমার তো অনেক, হ্যাঁ হ্যাঁ লেডিস ট্রিমার তো অনেক মডেল আছে, আমি সব আনি নেই, কারণ একটা জি জি লেডিস
এটা কি রিচার্জেবল? আচ্ছা, মানে ভালো যে মডেলটা, কেমির four in one ladies trimmer. আচ্ছা
এটা হলো এটা হলো লং টাইম ইউজ করতে পারবে, লিথিয়াম ব্যাটারি, রিচার্জেবল, এক চার্জে দুই তিন ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুবই একটা কিউট একটা মডেল। এটা হলো যারা আপুর আপুদের জন্য একটা আপুদের রাখলাম যে মডেলটা নিলে আপনি, এটা হলো অল, এটা হলো ট্রিমার, আর এটা হলো অল ক্লিন।
আচ্ছা, অল ক্লিন।
যাদের অনেকে লোম উঠে, অনেকে লোম উঠে, অনেকে ক্লিন করতে চায়, সেই জন্য এটা হলো অল ক্লিনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হলো অল ক্লিন করতে পারবেন।
অল ক্লিনার বিভিন্ন।
হ্যাঁ, আর এটা হলো নোসার, নাকের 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 পশম কাটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নোস আছে
আর এটা হলো ব্রু ট্রু এগুলি সাইজ করার জন্য।
সাইজ করার জন্য। আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাইয়া?
চারটা ভাইয়া। এটা আপনার বাজারে তো এটা প্রাইস অনেক হাই প্রাইস, এটা সতেরোশো পঞ্চাশ টাকা বাজারে হোলসেল প্রাইস, কিন্তু আজকে আমি প্রাইস দেবো এক হাজার পঞ্চাশ মাত্র ভাইয়া, এক হাজার পঞ্চাশ টাকা দেবো ভাইয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র এক হাজার পঞ্চাশ, তিরিশ চব্বিশ মডেল কেমির লেডিস ট্রিমার তিরিশ চব্বিশ এক হাজার পঞ্চাশ টাকায়।
কেমি এক হাজার পঞ্চাশ টাকা দেবো ভাইয়া।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে আমরা আরেকটা প্রফেশনাল ট্রিমার দেখাবো। অনেকে সেলুনের জন্য নিতে চায় ভাই, সেলুনের জন্য নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে
এই যে সেলুনের জন্য নিবেন, এক চার্জ দিবে, কতক্ষণ চালাবে ভাই?
এক চার্জে প্রায় কত, এক ঘন্টা তো মিনিমাম
হুম, এক ঘন্টা মিনিমাম আর কি চলবে আর কি। এগুলো আপনারা দেখতে পারেন দর্শক, খুবই চমৎকার। এই যে আপনার রিচার্জেবল, দেখেন এটা কত হেভি মেশিন, হ্যাঁ দিবেন আর কি, গ্যাট গেট করে কাটবেন। ওকে, খুবই চমৎকার। এটার দাম কত রাখছেন ভাই?
ভাইয়া। এই যে এটা, এটা বক্সটা দেখায় দিই আমি, আমার কাস্টমার ভাইরা তো বক্স দেখতে চায়।
বক্সটা? আচ্ছা, ওকে, আশি আটশো নয় এ মডেল প্রফেশনাল ট্রিমার, এটার দাম কত থাকবে ভাই?
জি জি, এটা ভাইয়া প্রাইস থাকবে হলো, এটা তো সবাই আঠারোশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বিক্রি করে, আজকে এটা আমি প্রাইস দেবো হলো মাত্র
মাত্র কত দেওয়া যায় তাহলে এটা দর্শকদের?
চোদ্দোশো টাকা দিয়ে দিলাম ধরে,
চোদ্দশো টাকা। দেখেন চোদ্দশো টাকায় প্রফেশনাল ট্রিমার, দুই হাজার টাকার নিচে এগুলো সেল হয় না। চার ঘন্টা এখানে দেখেন দুইশো চল্লিশ মিনিট ইউজ করতে পারবেন, তার মানে লেখা আছে, যদি লেখা এটা চার ঘন্টা, আপনি মিনিমাম দুই ঘন্টা ইউজ করতে ইউজ করতে পারবেন।
লেখা আছে মিনিমাম দুই ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপরে আমরা আরো দুই একটা ট্রিমার আছে, সেগুলো একটু দেখিয়ে দিতে চাই।
সেইগুলিতে আমি চলে যাই। হ্যাঁ, এই একটা মডেল আছে, খুব নাম করা একটা মডেল, এগুলি সেলুনে সেলুনে ইউজ হয়।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এটার মডেলটা, আচ্ছা এই যে মডেলটা, এটা দেখেন রেডিয়েনের, হ্যাঁ
এগুলি খুবই একটা সুন্দর একটা প্রোডাক্ট, রেডিয়াম জাপান, ঠিক আছে, রেডিয়াম জাপান ক্লিপারটি দেখেন, এটা মডেলটাও আমি দেখাই দিচ্ছি আমার ভাইকে। এই যে মডেলটা রেডিয়ান Eight one one seven, eight one one seven.
আচ্ছা, eight one one Seven.
হ্যাঁ, খুব একটা ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে। তো এটা এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইসটা ভাইয়া আমি দিচ্ছি আজকে হলো এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। সবকিছু অ্যাডাপ্টার সহ সাথে দেওয়া আছে।
সব সব অ্যাডাপ্টার সব কিছু সহ।
আচ্ছা, ওকে।
আরেকটা ভাইরাল একটা প্রোডাক্ট আছে ডাবল ব্যাটারি, সব তো সিঙ্গেল ব্যাটারি, এটা ডাবল ব্যাটারি ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ,
এটা সেলুনের জন্য স্পেশালি আপনারা নিতে পারবেন। double battery,
specially double battery, এটা হলো ডাবল ব্যাটারি, খুবই হেভি,
চার্জও ভালো থাকবে, খুবই সুন্দর, এটাও আপনারা দেখতে পারেন।
খুবই সুন্দর। এটা এক চার্জে চার ঘন্টা চলবে ভাইয়া।
চার ঘন্টা আপনারা যারা চালাতে চান বাসাবাড়ির জন্য নিতে পারবেন। খুবই চমৎকার। প্রাইস থাকবে কত টাকা ভাই?
এটা আপনার প্রাইস থাকবে এগারোশো টাকা। এটা
এগারোশো টাকায়। কি বলেন, মাত্র এগারোশো টাকায় এই ট্রিমার। মডেলটা আমরা একটু দেখাই দিই। এই যে কেমির, এটা উনচল্লিশ নয় মডেল।
কেমি উনচল্লিশ নয়,
হ্যাঁ,
নাম করা, নাম করা, এটা নাম করা। এগুলি ভিডিওতে আপনি সবাই দেখবেন আঠারোশো দুই হাজার টাকা রেট দিচ্ছে।
আচ্ছা, রেট দিচ্ছে। আচ্ছা, ওকে।
আপনি যেমন একটা প্রফেশনাল একটা ট্রিমার দেখাইছিলাম যে এই মডেলটা ভাইয়া, এখন আমি প্রফেশনাল আরেকটা মডেল দেখাবো, জুপিটার জাপান।
আচ্ছা আচ্ছা, জুপিটার জাপান।
এটা ধরেন ভাইয়া, এটা ধরলেন না, আর এটা ধরেন, চার ডবল ওয়েট,
আচ্ছা, ওকে। হ্যাঁ, ওরে ভাই, মানে এটা তো ওইটার চেয়ে আরো হেভি। দেখেন খুবই চমৎকার এবং দেখতেও কিউট।
পৃথিবীর বুকে সবচেয়ে সেরা একটা মেশিন জুপিটার জাপান।
আচ্ছা আচ্ছা, মানে এর থেকে আর হেভি ট্রিমার।
এর থেকে হেভি আর হয় না। এটা আপনি যদি আমার ছাড়া যদি কোনো কোথাও দেখেন যে বসুন্ধরা বা বাইতুল মোকাররম বা যেখানে দেখেন, এগুলি মিনিমাম পাঁচ হাজার দুশো,
আচ্ছা, ও বসুন্ধরা গেলে এগুলো চার পাঁচ হাজার টাকা চাইবে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার জুপি।
কোনো সাউন্ডলেস ছাড়া ভাইয়া, সাউন্ডলেস।
আচ্ছা, অসাধারণ একটা হেভি ট্রিমার,
এক চার্জে আপনি প্রায় আপনি চার পাঁচ ঘন্টা।
চার পাঁচ ঘন্টা চালাতে পারবেন।
আর একদিন ফ্যামিলি যদি ইউজ করেন, যদি আপনি পার্সোনাল ইউজ করেন, তাহলে আপনি ছয় মাস এক বছর আর চার্জ দিতে হবে না,
এক বছর একটা নিবেন, এক বছরে আর চার্জ দেওয়া লাগবে না।
চার্জ দেওয়া লাগবে না।
এটার দাম কত রাখবেন ভাই?
আর এটা আপনার all life time service warranty. আর এগুলো আমার মনে হয় নষ্ট হওয়ার কিছু নাই ভাই।
নষ্ট হওয়ার কিছু নাই। হ্যাঁ,
আর এটা আমি আপনাকে এটা আপনাকে প্রাইস আমি এত কিছু বলবো না, এটা আমি বাজারে নাই, তারপর আমি আর বলবো না যে এরা এত বেচে এরা এত বেচে, এটি বলবো না। এটা আজকে প্রাইস থাকবে হলো মাত্র দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ। চমৎকার একটা মেশিন, আপনারা যাদের প্রয়োজন হয়।
জুপিটার জাপান ভাইয়া, হ্যাঁ জুপিটার জাপান।
জুপিটার জাপান।
এটা বক্সটা আমিও দেখা দিই, এটা বক্সটা কি দেখা দেবো ভাইয়া?
ওকে, তো আচ্ছা একটু দেখাই দেন, আমাদের হাতের কাছে আছে মনে হয়, আমরা একটু দেখাই।
একটু বক্সটা দেখাই দিই। জি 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 জি, জুপিটার জাপানের বক্সটা আমি দেখাই দিচ্ছি।
আপনারা যারা ট্রিমার নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই যে জুপিটার জাপান।
এই যে জুপিটার জাপান
আচ্ছা, চমৎকার জুপিটার জাপান, আপনার প্রফেশনাল hair trimmer, সবকিছু আপনারা করতে পারবেন।
দুই হাজার পঞ্চাশ মডেল, হ্যাঁ ইউএস এর, এই যে দেখেন দেওয়াই আছে ইউএস এর দুই হাজার পঞ্চাশ, দামও দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ মডেল, দামও বলছেন হচ্ছে কত? দুই হাজার মডেলও দুই হাজার পঞ্চাশ, দামও দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, ওকে। এরপরে আর কি কয়েকটা আছে আমরা একটু লাস্ট দেখাই দিই।
এর এরপরে আর দেখাবো হলো আমি এখন এখন আমি দেখাবো একটু আমাদের কম কম দামের ভিতরে অনেক কাস্টমার ভাইরা চায় যে একটু ভালো, কমের ভিতরে ভালো।
আচ্ছা, কমের ভেতরে ভালো
একটা ব্র্যান্ড আছে এসটিসির, এসটিসির একটা মডেল আছে, এটা আমি খুলে দেখাবো, এটা খোলা দেখা দরকার নেই, আপনি এইভাবেই এখান থেকে এইভাবেই দেখাই।
এসটিসির। আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা এখান থেকেই দেখাই দিই এখন।
এটা হলো এসটিসির একটা মাল, খুবই ভালো একটা মাল, আপনার ট্রে সহ যে কোনো মানে দুই পাঁচ বছর চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত দাম থাকবে?
এই যে মডেলটা দেখা দিই ভাইয়া, তিনশো পঞ্চাশ পাঁচশো তিরিশ মডেল, এটি পাঁচশো তিরিশ।
এ পাঁচশো পাঁচশো তিরিশ মডেল, পাঁচশো তিরিশ মডেল, দাম থাকবে হচ্ছে
এটা দাম দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এসটিসির আরেকটা মডেল, এই যে ভাইয়া খুবই সুন্দর একটা মডেল, ট্রে, সব ট্রে, সব কটার ভিতরে ট্রে আছে চুল কাটার জন্য।
ওকে, আচ্ছা,
এগুলো চুল কাটার জন্য বেস্ট, এই যে চুল কাটার জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুল কাটার জন্য বেশ, এটাও দেখতে পারেন বারোশো দশ।
হ্যাঁ হ্যাঁ, বারো দশ, বারো দশ, এটাও সাড়ে পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা নিতে পারবেন। ওকে,
আর এই একটা মডেল আছে দেখেন, এটাও ট্রে সহ ভাইয়া, হ্যাঁ পাঁচশো আটত্রিশ মডেল, এই যে মডেলটা
এটা পাঁচশো আটত্রিশ মডেল, এই যে আমরা দেখাই দিই পাঁচশো আটত্রিশ মডেল। আচ্ছা, এটা পাঁচশো আটত্রিশ মডেল ট্রিমারটাও আপনারা দেখেন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তো মোটামুটি তো সবগুলো আমরা দেখাইছি।
এই আরেকটা মডেল দেখেন ভাইয়া, এসটিসি আরেকটা মডেল, এটা হলো এগারো সাত
আচ্ছা, এইচটিসির আরেকটা মডেল আছে, এটাও আপনার এগারো সাত, এগারো শূন্য সাত, এটা আপনারা দেখতে পারবেন মাত্র পাঁচশো টাকায়।
ষোলো সাত, এটা পাঁচশো টাকা।
তো এই ধরনের ট্রিমারগুলো আছে, আর কোনোটা কি আমরা দেখানো বাদ আছে? তো
হ্যাঁ হ্যাঁ, আর না আরেকটা ট্রিমার বাদ আছে, যেটা হলো আমাদের প্রফেশনাল ইউজের জন্য, যারা সেলুন ইউজ করেন, যারা ঘরের ভিতরে রাব ইউজ করতে চান তাদের জন্য এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এই মডেলটা হলো কি, এই মডেলটা কোনো লেসই নাই, সাউন্ড নাই, আর এমনি কাটতে মানে কাটার জন্য খুবই কোনো বোঝা যায় না যে আমি কাটতেছি, ব্যাপারটা বুঝতে পারছেন?
সাউন্ড, আচ্ছা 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 আচ্ছা, ওকে, স্মুথ, একবারে স্মুথ, একবারে স্মুথ, হ্যাঁ স্মুথ।
আমি যেমন এই যে এখানে এখানটা দাড়িটা কেটে ফেলি, এই যে একেবারে একেবারে কেটে যাবে ভাই, চমৎকার কেটে যাবে।
আচ্ছা, চমৎকার। এটার দাম কত রাখছেন?
এটা আপনার বাজারে বিক্রি হয় বারোশো পঞ্চাশ, কিন্তু এটা আজকে দিব আমি প্রাইস হলো ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ। এটা ট্রেগুলি দেখেন একদম প্রফেশনাল ট্রে, এগুলো ট্রেগুলি প্রফেশনাল ট্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেলুনের জন্য ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ট্রেগুলি প্রফেশনাল ট্রে।
এটা কি এক ঘন্টার মতো চার্জ থাকবে?
এটি এটি এগুলি চার্জ দিলে মনে করেন যে এগুলো অনেক সময় যাবে, এগুলি মনে করেন যে এক টানা মনে করেন যে প্রায় এক দুই ঘন্টা, বড় ব্যাটারি, বড়টা।
অনেক সময় যাবে। দেখেন লিথিয়াম ব্যাটারি দেওয়া বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকে ট্রিমারের কালেকশন। আপনারা যারা এই ধরনের ট্রিমারগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন তাদের সরাসরি অফিসে। অফিসের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও শান্তিপুর স্কুলের একবারে সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
শান্তিপুর স্কুল।
যারা হোম ডেলিভারি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ট্রিমারগুলো আপনারা নিতে পারেন।